দর্শক, চেপার ভর্তা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি, চেপা শুটকি ভর্তা ভেজে দেখাবো। আমি ভর্তার আগে বানিয়ে নিছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে সেই জন্য আপনাদেরকে দেখাইনি, কিন্তু আমার ভিডিওতে দেয়া আছে ভর্তা বানানো, সেটা দেখে করতে পারবেন। তবে এখানে আমি বলে দিই কিভাবে করবেন। একটা চেপাতে তিনটা কাঁচামরিচ আর দুই কোয়া রসুন দিবেন। এইভাবে আপনারা মাপ দিয়ে ভর্তাটা বানাবেন, দেখবেন খুবই ভালো হবে। আসুন তাইলে আমরা ভেজে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি হাফ কাপ তেল দিছি। আমি এখন রসুনটা আগে দিয়ে দিব, রসুনটা একটু শক্ত, সেই জন্য আমি আগে দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভেজে নেই, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, তারপর তেলটা আমি ঝারিয়ে নেব। আমি ভর্তাতে তেলটা রাখবো না, সাইড করে সব তেল ঝারিয়ে নিব। তেলটা ঝরিয়ে নিলে ভালো হবে। আমি পেঁয়াজটা ভাজার জন্য অপেক্ষা করব। আমি একটু লাল করে ভেজে নিলাম। এখন আমি চেপাটা দিয়ে দিব, ভর্তাটা। তেলে আগে চেপাটা একটু ভেজে নিই, তারপর পেঁয়াজটা মিশাবো। খেতে খুবই ভালো লাগবে। আমি একটু লবণ দিব, শুধু পেঁয়াজ রসুনের জন্য। আমার চেপাতে লবণ দেওয়া আছে, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভর্তাটা কি অবস্থা, প্রায় হয়ে গেছে। খেতে খুবই ভালো লাগে, আপনারা একদিন বানিয়ে দেখতে পারেন। আমি বেটে নিলাম শুধু কাটার জন্য, বেটে নিলে কাটাটা থাকে না। অনেকে বাটা ছাড়াও করেন, কিন্তু এভাবে বেটে নিলে ভালো হয়, কাটা থাকে না। আমার ভর্তাটা হয়ে গেছে। আমি এভাবে একটু সাইডে নিয়ে, আমি চুলাটা বন্ধ করে দিলাম, একটু সাইডে নিয়ে নিই। তারপর তেলটা এক সাইডে আসলে আমি ভর্তাটা পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন।
দর্শক, চেপার ভর্তা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।